জি জি বলো।
ভালো আছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ বল।
আমি একটু তথ্য জানতে চাইছিলাম, একাধিক সূত্রে জানতে পারছি বা বিভিন্ন অনলাইনে জানতে পারছি যে কুমিল্লার দুইটা সাংবাদিক, একটা হচ্ছিল শাহজাদা ইমরান আর একটা ছিল তরুণ।
হ্যাঁ বল।
আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমান এটা কি পুলিশ হেফাজতে আছে বা এটা একটু বিস্তারিত আমাকে একটু বলেন।
হ্যাঁ বল। না, বিস্তারিত বলার কিছু নাই, আমি নিজেও অত এখনো ডিটেল জানি নেই। সেটা হচ্ছে যে ওই তারা ওই বর্ডার পাস হওয়ার জন্য ঘোরাঘুরি করতেছিল, সন্দেহজনক গোপন সংবাদ পাওয়ার পরে ডিবি টিম ওখানে তাদেরকে ধরছে, ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ইয়ে করছে, বিভিন্ন তথ্য হয়েছে, তারা আবার তাদেরকে ঢাকা নিয়ে গেছে এখনো যাচাই বাছাই করার জন্য। যার ফলে আমি এখনো এর বেশি কিছু জানি না, এখন ওখান থেকে ফিরলে আমি বলতে পারবো।
জি স্যার, বর্তমান তাদের হাতে কি পাইছেন, মানে এই জিনিসটা একটু বলেন।
ঠিক আছে। আরে বাবা, সেটাই তো আমি বলতে পারতেছি না, আমার সাথে তার কথা হয় নাই। তারা তো ওখান থেকে নিয়ে তাদের সন্দেহ হয়েছে, তারা বলছে ঢাকায় কি কি তথ্য আছে তাদের কাছে, তারা দিবে, তারা নিয়ে চলে গেছে ঢাকায়, এখনো ফেরেনি।
একাধিক তথ্য আসছে যেটা যে অনলাইনে দেখা গেল যে $20,000 পাইছে বা বিভিন্ন আওয়ামী লীগের নথিপত্র পাইছে, এই বিষয়ে কিছু জানেন?
ওইগুলো তারা হয়তো তাদের মোবাইল টোবাইলে দেখছে, আমি এখনো তো দেখি নাই রে ভাই, আমি তো নিজেই দেখি নাই, তা আমি কিভাবে বলবো। ওখান থেকে সন্দেহ হয়েছে, বিভিন্ন কথাবার্তা জিজ্ঞেস করছে, ওখান থেকেই তারা রাতে নিয়ে চলে গেছে ও ইয়ে ঢাকায়, যে ওইগুলা উদ্ধার করার জন্য, এখনো ফেরেনি।
জি
সো আমি তো কিছু বলতে পারছি না বেশি, ঠিক আছে।
জি, ভালো থাকবেন।